আজকে তোমাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের ঝোল। প্রথমে তেলাপিয়া মাছগুলোতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। কার কার তেলাপিয়া মাছ খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, কারণ এই মাছের কাঁটা কম থাকে। তারপরে মিক্সির জারে লঙ্কা এবং পোস্ত বেটে নেব। এদিকে মাছগুলো লাল লাল হয়ে ভাজা হতে থাকলো, সেই বাটা মশলার মধ্যে দিয়ে দেবো একটু সর্ষে গুঁড়ো পাউডার, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এদিকে কড়ার মধ্যে কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে লাল লাল হয়ে গেলেই মাছ ভাজা মাছগুলো দিয়ে দেব। দেওয়ার পর দিয়ে দেবো একটু গরম জল, তারপরে দেবো হলুদ, একে একে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব যে মশলাটা বেটে রাখলাম সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দেব। ফুটে গেলে নামিয়ে নিলেই আমাদের তেলাপিয়া মাছের ঝাল রেডি।